সবাই যখন গাড়িতে কিংবা প্লেনে, যে যে যানবাহনে চলাফেরা করে, তো অন্যান্য সবার অবস্থা আর আমার অবস্থা একটু আমি দেখাই। ধরেন অন্যান্য সব, মানে সবাই যেমন করে, গাড়িতে উঠে কানে একটা ব্লুটুথ দেয়, ফোনটা এভাবে টিপতে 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 গান শুনতে শুনতে এভাবে যায়। অনেকে কিছু খাওয়া দাওয়াও করে, ঠিক আছে না? মানে এটা হচ্ছে বাকি অন্যান্য সবার অবস্থার কথা আমি বলতেছি। আর এখন বলি, আমার গাড়িতে উঠলে কিংবা প্লেনে বা যেটাই বলেন, যে কোনো যানবাহনে আমার কি অবস্থা হয় আমি একটু আপনাদের সাথে শেয়ার। ওমাগো, শরীরটা জানি কেমন করে। মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো। আমি মোবাইল ধরতাম না। গাড়ির কাচগুলি খুলে দাও, গাড়ির কাচগুলি খুলে দাও। 10 মিনিট মনে করেন গাড়িটা যাওয়ার পর আমার অবস্থা হয়, ধরেন বরের কাঁধে। হয় এরকম। আর তার 10 মিনিট পরে কই ফেলামু বমির পুটলাটা। আরে বিশ্বাস করেন, এরকম হইলে পরে কি আমার মতো অবস্থা কি এই যুগে আইসা কারো হয়? আমার হয়। আমার বিশ্বাস করেন একদম ভাল লাগে না। আমি এখনো কোথাও যেতে পারি না, গাড়িতে উঠলেই ভমিটিংয়ের সমস্যা, মাথা কেমন করে, শরীর কেমন করে, ভালোই লাগে না। আমার মতো কি কারো এমন অবস্থা হয় আপনাদের?